নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা সেই তিমিরেই। করবে সেবা হামলে পড়ে, সামনে ছোটে মামা, প্রতিশ্রুতির বন্যা বহে, হিংসাটাকে থামা। সেই যে আশিস দিলে তুমি ডান হাতটি বাড়িয়ে, টপকে পাহাড় দেখায় ছাতি, এবার যাবে হারিয়ে। নানান জ্বালায় খাচ্ছি গুঁতো, ডাইনে কিংবা বাঁয়েতে, জেতার পরে হচ্ছে হাপিস, আর দেখা নাই গাঁয়েতে। নিজের ওষুধ নিজেই লাগাও আপন ব্যথার ঘায়েতে, শ্রেষ্ঠ বলে করছে দাবি পাড়ার সকল কায়েতে। জেতার পরে হল্লা করে আকাশ বাতাস কাঁপিয়ে, সেই যে বোঝা তোমার কাঁধে আরও দেবে চাপিয়ে। পরিষেবা লবডঙ্কা, মিথ্যে প্রচার চিৎকার, অভিজ্ঞতায় পক্ককেশীর জমছে মনে ধিৎকার। ভাগের কোয়েল বিদায় নিলে খুঁজে বেড়াই সুখ, কোথায় সেবা প্রতিশ্রুতি হারিয়ে গেছে মুখ। নমস্কার।